আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কাশিমপুর এলাকায় মোহাম্মদ আব্দুল মালিক মোল্লা ভাইয়ের খামারে। তো ভাইয়ের খামার থেকে দুই জোড়া কিং সেল করা হবে। তো প্রথমে আমি যদি এক জোড়া কিং দেখাই, এটা হচ্ছে হোয়াইট কিং, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। তো এই পেয়ারটা ভাই বলছে বারো হাজার টাকা হলে এই পেয়ারটা সেল করা হবে। তো আপনারা মালসায় যেটা বসা দেখতেছেন এটা হচ্ছে মাদি কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা যদি আপনাদের কারো ভালো লাগে, পছন্দ হয়, তবে ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনারা বারো হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন। আর আমি যদি দ্বিতীয়বারের মতো আরেকটা পেয়ার আপনাদেরকে দেখাই, পাশাপাশি একটা বেবি রয়েছে। তো এটা হচ্ছে রেড কিং জোড়াটা। তো ভাই এই রানিং পেয়ারটা সেল করবে। উনি এই রানিং পেয়ার থেকে যে বেবিগুলো হয়, জোড়া বেবি, উনি আড়াই থেকে তিন হাজার টাকা করে এটার বেবি সেল করে থাকে। তো ভাই বলছে এই রানিং পেয়ারটাই সেল করে দিবে। তো আট হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। মাশাল্লাহ, এই পেয়ারটা হ্যাঁ অ্যাভেলেবেল ডিম বাচ্চা করানো। হ্যাঁ, আপনারা এই পেয়ারটা যদি পছন্দ হয় তবে আট হাজার টাকায় ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।